হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপসে।
আর আমরা প্রায় সময় দেখি বাজার থেকে কিনে আনার পরে ব্রাশগুলো কিন্তু একই কালারের হয়ে যায়। আর আমাদের যে দাঁতটা ব্রাশ করার জন্য ব্রাশগুলো কিন্তু একই কালারের হয়। আর আমরা অনেক সময় বুঝতে পারি না, অন্যের ব্রাশগুলো ব্রাশ নিয়ে আমরা দাঁতটা পরিষ্কার করি বা দাঁতটা ব্রাশ করে নিই, কিন্তু এটা কিন্তু দাঁতের পক্ষে অনেকটাই ক্ষতিকর। আমরা যদি অন্যের ব্রাশ নিয়ে ব্রাশটা করি, এটা কিন্তু অনেক খারাপ আর দাঁতের পক্ষে অনেক ক্ষতিকর। তাই আমরা কী করব, আমাদের বাড়িতে সবার বাড়িতে নেল পালিশ থাকে, আমরা কী করব, এরকমভাবে যদি ব্রাশের নিচের দিকে দেখুন আমি এক এক কালার দিয়ে দিয়ে দিচ্ছি, ওটা যদি তিন রকম চার রকম কালার আমাদের বাড়িতে থাকে, তাহলে তিন চারটে পাঁচটা ব্রাশের যদি আমরা লাগিয়ে দিয়ে চিহ্নত করে রাখতে পারি যে এটা ওর ব্রাশ, এটা আর একজনের ব্রাশ। কিন্তু আরেকটা আমরা কাজ করে নিতে পারি, যার যে ব্রাশটা আছে তার প্রথম অক্ষরের নামের প্রথম অক্ষর যদি আমরা ব্রাশের গায়ে এরকমভাবে দেখুন নেল পালিশটা দিয়ে লিখে নিই, তাহলে কিন্তু আমাদের বুঝতে আরও সুন্দরভাবে সুবিধা হবে। আর আমাদের অন্যের যখন আমরা ব্রাশ করতে যাব, অন্যের ব্রাশ নিয়ে আমাদের ব্রাশ করতে হবে না, আর আমাদের দাঁতের কোনো ক্ষতিও হবে না। এইভাবে যদি আমরা এই টিপসটা বাড়িতে ফলো করে নিই, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে, অনেকটা কার্যকরী টিপস এটা। আপনারা অবশ্যই বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। এই টিপসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস, এটা আমাদের দাঁতের পক্ষে খুবই একটা গুরুত্বপূর্ণ টিপস। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন আসছে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা না পাশে থাকলে আমি কিন্তু এগোতে পারবো না। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো, লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দিয়ে দাও।
বাড়িতে
অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর যতই আমরা এখন গ্যাস লাইটার বা অন্য কিছু ব্যবহার করি না কেন, আমরা বাড়িতে কিন্তু একটা বা দুটো, তারও বেশি আমরা একটা দেশলাই আমরা রেখে দিই, কিনে রেখে দিই, কিছু কোনো সময় যদি ব্যবহার করতে হয় তার জন্য। আর বর্ষাকালে বিশেষ করে এটা যদি আমরা কিনে রেখে দিই, তার জন্য দেখা যায় অনেক সময় দেশলাইয়ের ভিতরটায় ফাঙ্গাসও পড়ে যায়, আর দেশলাই যেখান থেকে আমরা দেশলাইটা জ্বালবো সেখানে নরম হয়ে যায়, একদম ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তখন আমরা কি করব, তখন আমাদের দেশলাইটা ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, আমাদের কিন্তু অনেকটাই টাকা নষ্ট হয়ে যাচ্ছে। না করব, ভাত রান্নার পরে হাঁড়িটা তো প্রচণ্ড গরম হয়ে থাকে, তখন যদি দেশলাইটা ভাতের হাঁড়ির কার ওপরে যদি আমরা রেখে দিই এইভাবে, আমাদের কিন্তু দেশলাইটা একদম নরমও হবে না, খুব সুন্দর কিন্তু একদম খটখটে শুকনো হয়ে থাকবে। আর যখনই ইচ্ছা আমরা এই দেশলাটা আমরা ব্যবহার করতে পারবো। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরের টিপসে। আমি একটা বালিশের কাভার নিয়েছি। আর অনেক সময় দেখা যায় বালিশের কাভার আমরা হয়তো একটু পুরাতন হয়ে গেল, রঙটা উঠে গেল, তখন কিন্তু আমরা বালিশের কভারটা কী করি, নয় ঘর মোছার জন্য বা অন্য কিছু করার জন্য আমরা রেখে দিই, বা কোনো কোনো সময় হয়তো এটা ফেলেও দিই। আর এটা না ফেলে দিয়ে আমরা কী করবো, একটা হ্যাঙ্গার আমি নিয়ে নিয়েছি, দেখুন আমি এটা কী করে কাজে লাগিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু অনেক সুন্দর একটা আমি অর্গানাইজার করে নিচ্ছি। আপনারা বাড়িতে এইভাবে যদি এটা করে রেখে দিতে পারেন, আপনাদের কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যেগুলো আমাদের নোংরা জামা প্যান্ট বা একবার দুবার পরার পরে জামা প্যান্টগুলো কাচতে হয়, তো কাচার জন্য আমরা মেঝেতে বা অন্য কোথাও ফেলে রাখি। আর এর মধ্যে যদি ফেলে রাখি অনেকটা আরও তো আরও নোংরা হয়ে যাবে, আর একদম দেখতে তো ভালো লাগবে না, যেখানে সেখানে পড়ে থাকবে ছড়িয়ে ছিটিয়ে। তাই আমি এটা করে নিয়েছি, যেটা আমরা যখনই আমরা হয়তো শরীর খারাপ হয়েছে বা কিছু বর্ষাকাল আর রোদ্দুর উঠছে না, তখন আমরা যেগুলো নোংরা জামা কাপড় কাচার জন্য সেগুলো আমরা যদি যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে না রেখে আমরা যদি এর মধ্যে আমরা রেখে দিই, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে, আর এখানে সেখানে নোংরা হয়ে থাকবে না, ছড়িয়ে ছিটিয়ে পড়ে দেখতেও খারাপ লাগবে না। এইভাবে বাড়িতে কিছু পুরাতন জিনিস বা ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি আমরা নতুন নতুন কিছু আইডিয়া বার করে নিজেদের মনের মতো যদি একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ঘরটা খুব সুন্দর দেখতেও লাগবে, খুব ভালো লাগবে। অবশ্যই টিপসটা আপনারা অ্যাপ্লাই করুন।
চলে আসছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি কতগুলি পটল। আর পটল আমরা বাজার থেকে কিনে আনলে কি হয়, প্রায় কয়েকদিন থাকার পরে শুকিয়ে যায়, পটলগুলো পেকে যায়, গাটা হলুদ হয়ে যায়। তাই আমরা যদি পটলটা ভালো করে একটা কাপড় দিয়ে মুছে একটা পলি ব্যাগের মধ্যে রেখে দিয়ে রেখে দিই, তাহলে এটা এর গাটা একদম শুকিয়ে যাবে না, আর পটলটা খুব সুন্দর একদম সতেজ থাকবে। যেমন করে কিনে আনবেন তেমনই থাকবে। এরকম কয়েকদিন যদি আমরা বাইরে রেখে দিই তাহলে খুব সুন্দরভাবে পাকবে না আর পটলটা শুকিয়েও যাবে না। এইভাবে বাড়িতে আপনারা রেখে দেবেন, আর ফ্রিজে রেখে দিলে তো আরও ভালো। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুধ। আর অনেক সময় কি হয়, আমাদের কাজে কর্মের মধ্যে থেকে দুধটা জাল দিতে মনে থাকে না, অনেকটা সময় কেটে যায়। আর অনেকটা সময় চলে গেলে দেখা যায় দুধটা কেটে যায়। তো দুধটা জাল দেওয়ার পরে দেখা যায় দুধটা ফেটে গেছে। দুধটা খারাপ হয়ে গেলে কেমন একটা লাগবে, দুধটা আর প্রতিদিনের মতো খাওয়া হবে না। আর দুধটার মধ্যে একটু যদি এই জিনিসটা দিয়ে আমরা রেখে দিই তাহলে দুধটা অনেকক্ষণ থাকার পরেও কেটে যাবে না, যখন খুশি জাল দিতে পারি। আর আমি সেই জিনিসটা নিয়ে নিয়েছি, জিনিসটা হলো সর্ষের তেল। তো কয়েক ফোঁটা দিলেই হবে। আমি এমনি আপনাদের সামনে দেখানোর জন্য একটা চামচ করে ঢেলে দেখে দেখাচ্ছি। তো দু থেকে তিন ফোঁটা যদি আমরা এই সর্ষের তেলটা দুধের মধ্যে দিয়ে রেখে দিই, তো এই রেখে দেওয়ার পরে দেখবেন আপনারা এর মধ্যে কোনো রকম দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা থাকবে না, দুধটা খুব ভালোভাবে থাকবে। আর একটা চামচ দিয়ে আমি ঘুলটিয়ে দিচ্ছি, দেখুন। এইভাবে যদি দিয়ে আমরা অনেকক্ষণ রেখে দিই, সকাল থেকে বিকাল বা সন্ধ্যা পর্যন্ত রেখে দিই, তাহলে দুধটা কেটে যাবে না, একদম সুন্দর থাকবে। আর আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। আর যাদের না ফ্রিজ থাকে এই টিপসটা অবশ্যই ব্যবহার করুন, আশা করছি ভালো লাগবে। আর নতুন
আর চলে আসছি পরবর্তী টিপসে।
বর্ষাকালে কিন্তু মশলা থেকে শুরু করে বেসনের মধ্যে একটা দলা দলা পাকিয়ে যায় বা ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এইসব জিনিসগুলো থেকে কয়েকদিন না ব্যবহার করলে যে মশলাগুলো সাদা সাদা ভাব হয়ে যাচ্ছে, এইসব মশলাগুলো আমরা আর ব্যবহার করতে পারি না, তখন আমাদের এগুলো ফেলে দিতে হয়। তার জন্য আমরা কি করব, যখন আমরা দেখি আইসক্রিম খাই বা কখনো দই খাই, তার চামচগুলো আমরা খাওয়া হয়ে গেলে ফেলে দিই। আর এই চামচগুলো না ফেলে দিয়ে আমরা যদি এই মশলার যে কন্টেনারে রাখবো, যে কোনো বেসন বা যেগুলো রাখবো ওর মধ্যে যদি দিয়ে রাখি, তাহলে আর এগুলো ফাঙ্গাসও লাগবে না, দলা দলা ভাবও থাকবে না। চলে আসছি পরের টিপসে।
কাঁচি সাধারণত আমরা সবজি কাটি বা ঘরের অন্যান্য জিনিসে কাটতে আমাদের কাজে লাগে। প্রত্যেকেরই বাড়িতে কাঁচি থাকে। আর এই কাঁচিগুলো অনেকদিন ব্যবহার করতে করতে এর ধারটা চলে যায়। তখন আমাদের কি করতে হয়, কাঁচিটা বাজারে নিয়ে গিয়ে ধার দিয়ে আনতে হয়, তাই অনেক খরচা সাপেক্ষ। তাই আমরা বাজারে নিয়ে না গিয়ে খরচাটা না করে আমরা বাড়িতে কিছু ফেলে দেওয়ার জিনিস দিয়ে আমরা এটা ধার দিয়ে দিতে পারি। আর দেখুন, আমরা যে বাজার থেকে ওষুধগুলো কিনে আনি, তা ওষুধগুলো খাওয়ার পরে আমরা এই ওষুধের যে খামটা থাকে, আংটাটা, এটা ফেলে দিই। এই আংটাগুলো না ফেলে দিয়ে আমরা যদি কাঁচি এইভাবে যদি কেটে কেটে কিছুবার যদি কাটার পরে আমাদের দেখা যাবে কাঁচিতে অনেকটাই ধার চলে এসেছে। বাজারে না নিয়ে গিয়ে যদি আমরা এইভাবে কাঁচিতে ধার দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অনেকটা খরচা কমে যাবে। তাই এই টিপসটা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করুন। পরের টিপসে আমরা রান্নাঘরে যখন এঁটো থালা বাসন মাজার পরে যখন আমরা এই থালা বাসনগুলো উপর করে রাখি স্ল্যাবের উপর, তো রাখার পরে দেখা যায় স্ল্যাবের উপরটা পুরো ভিজে গেছে। এই যে থালা বাসন থেকে জলগুলো পড়ে, জলগুলো পড়ার পরে দেখা যায় স্ল্যাবটা প্রচণ্ড হারে জল জলে হয়ে গেছে আর চারিদিকে জলটা ছড়িয়ে গেছে। তার জন্য আমরা কি করব, এটা করলে কিন্তু আমাদের যে স্ল্যাবটা তার মধ্যে জলও যাবে না আর কোনো রকম ভিজে ভিজেও থাকবে না। আর ভিজে গেলে তো বুঝতেই পারছেন আমাদের কাজটা অনেকটাই বেশি হয়ে যায়, ও স্ল্যাবটা আবার এক্সট্রা করে আমাদের মুছতে হবে। তাই আমরা কি করব, অনেক সময় আমরা বালিশের কভার যখন পুরাতন হয়ে যায়, একটু হয়তো ছিঁড়ে গেছে, তখন ওটা আমরা বাদ দিয়ে দিই। আর বাদ না দিয়ে আমরা যদি বালিশের কভারটা এইভাবে ইউজ করি তাহলে কিন্তু বালিশের কভারটা খুব সুন্দরভাবে ইউজও হবে, আমাদের ফেলে দিতে হবে না আর আমাদের কাজও বাড়তি হবে না। আর আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিকের ব্যাগ। তো দেখুন, আমি প্লাস্টিকের ব্যাগটা যে বালিশের কভারটা আছে সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো, ভিডিওটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে দেবেন। কেননা যখন আমি নতুন নতুন ভিডিও দেবো আপনাদের সামনে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যাবে। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো, লাইক দাওনি, একটা লাইক অবশ্যই দিয়ে দাও। আর খুব সুন্দর করে আমি বালিশের কভারের ভিতর যে প্লাস্টিক ব্যাগটা ওটা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর প্লাস্টিক ব্যাগটা কিন্তু অবশ্যই প্লাস্টিক দিতে হবে। আর দেখুন আমি এরপরে কি করছি, যখন আমরা বাসন কোসন ধুয়ে আনবো তখন যদি এই কভারটার ওপরে আমরা এইভাবে জলটা ঝরাতে দিই তাহলে কিন্তু জলটা স্ল্যাবের উপর যাবে না আর কোনো রকম স্ল্যাবটা ভিজেও হবে না আর এক্সট্রা খাটুনিও খাটতে হবে না আমাদের। কারণ যে বালিশের কভারটার ভিতরে আমরা প্লাস্টিকটা দিয়েছি সেটার জন্য কিন্তু নিচেও জলটা যেতে পারবে না, বালিশের কভারটা খুব ভালো করে শুষে নেবে জলটা। এই টিপসটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা আমার খুবই প্রয়োজন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি।